নির্বাচন কমিশন থেকে জানতে চেয়েছে যে এটা জাতীয় নির্বাচনকে কোনোভাবে বাধাগ্রস্ত করবে কিনা কিংবা এটার প্রতি কোনো ইম্প্যাক্ট পড়বে কিনা এবং বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য কোনো প্রকারের বাধা তৈরি হতে পারে কিনা। তো সেই আশঙ্কাগুলো নেই, এরকমই একটা আমরা এরকমই আমরা মনে করি এবং তার প্রেক্ষিতে আমরা ইসির বরাবর একটা লিখিতভাবে স্মারক দিয়েছি এবং আমরা ইতিমধ্যে পাঠানোর আমাদের প্রত্যেক প্রসেস সম্পন্ন, যেখানে আমরা স্পষ্টভাবে বলছি যে আমাদের শাকসু নির্বাচন জাতীয় নির্বাচনকে প্রভাব ফেলতে পারে এমনটি কোথাও বলা নেই বা এমনটি আমরা মনে করি না। তো যার ফলশ্রুতিতে আমরা মনে করি এটা সহজ একটা সমাধান হতে চলছে। তো এখানে সত্যের যে ব্যাপারটা হাইলাইট হচ্ছে এরকমটা আসলে বাস্তবে নেই আর কি। তার কারণে আমি মনে করি শিক্ষার্থী বা যারা শাকসু নির্বাচন নিয়ে আপনারা অধীর আগ্রহে আছেন তাদের আসলে শঙ্কার কোনো জায়গা নেই। বরং শঙ্কা যদি নতুন করে কৃত্রিমভাবে কেউ তৈরি করতে চায় তবে সে অন্যভাবে তৈরি করতে পারে, তবে এই জায়গাতে তিনটা সত্যের যে ব্যাপারটা রয়েছে এটা আসলে সঠিক নয়। ওইভাবে এই ভুল বোঝাবুঝিটা আমাদের মধ্যে মোটামুটি দূর হয়েছে।